সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
শেষ হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন, এবার পালা পশ্চিমবঙ্গের। এবার পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন, এমনটাই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনার। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধনের আগে বেশ কয়েকটি নতুন নিয়ম জারি করতে চলেছে নির্বাচন কমিশন। তো কী কী নিয়ম জারি করতে চলেছে সেটা জানার পূর্বে আপনি কি চান যে পশ্চিমবঙ্গে SIR চালু হোক নাকি চান না, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে বিহার ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন বা SIR ঘিরে বিতর্কের মাঝে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে বসেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেখানে বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রসঙ্গ উঠে আসে। পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হবে SIR প্রক্রিয়া তা জানতে চাওয়া হয় মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। ওই সময় সাংবাদিক বৈঠকে অপর দুই নির্বাচন কমিশনার সুখবীর সিং সাধু এবং বিবেক যোশীও উপস্থিত ছিলেন। জ্ঞানেশ কুমার জানান যে তারা তিনজনে মিলে এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে ঠিক কবে থেকে শুরু হবে SIR প্রক্রিয়া তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনারের থেকে বলা হয়েছে যে প্রমাণ ছাড়া কারোর নাম বাদ যাবে না, এমনটা কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে মুখ্য নির্বাচন কমিশনার। প্রমাণ ছাড়া কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না, রবিবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। তিনি আশ্বস্ত করেছেন যে প্রত্যেক ভোটারের পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে কমিশন। অর্থাৎ কমিশনের এই বক্তব্য থেকে একটা কথা পরিষ্কার যে কেউ যদি ভেবে থাকে যে কারোর নাম বাদ চলে যাবে, সে ভারতীয়, তার কাছে সব ডকুমেন্টস রয়েছে, তা সত্ত্বেও তার নাম বাদ চলে যাবে, এমনটা কিন্তু হবে না। এমনটা কিন্তু কমিশন ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে প্রমাণ ছাড়া কারোর নাম বাদ যাবে না। এরপরে কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে বাড়ি নম্বর 0 কি ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। বিহারের খসড়া তালিকাতে প্রায় 80,000 ভোটারের বাড়ির ঠিকানা শূন্য রয়েছে বলে অভিযোগ। তবে কমিশনের ব্যাখ্যা যে বাড়ির ঠিকানা শূন্য থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেক ক্ষেত্রে বাড়ির নম্বর থাকে না, সেগুলো শূন্য হিসাবেই রয়েছে, বিশেষ করে গ্রামে। হয়তো আপনি যেখানে থেকে ভিডিওটি দেখছেন সেখানেও কোনো বাড়ির নম্বর নেই। আপনাদের কি কোনো বাড়ির নম্বর রয়েছে? কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। তো সেক্ষেত্রে যদি কেউ গ্রামে থাকে কিংবা যদি কেউ শহরে না থাকে তাহলে কিন্তু বাড়ির নম্বর মূলত থাকে না। তো সেই সমস্ত ভোটাররা বাড়ির নম্বর 0 দিয়েই ফর্ম ফিল আপ করেন। তো তার মানে কিন্তু এটা নয় যে সেই সমস্ত ভোটাররা ভুয়ো, বাড়ির নম্বর 0 থাকতেই পারে। এত মৃত ভোটার কোথা থেকে এলেন? 6 মাসের মধ্যে এত সংখ্যক মৃত ভোটার কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন করা হয় সাংবাদিক বৈঠকে। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জানান যে গত 20 বছর ধরে যখন ভোটার তালিকার সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হয়নি। এক্ষেত্রে কারোর মৃত্যু তথা তথ্য পরিবারের সদস্যরা না জানলে বিএলওদেরও তার পক্ষে জানা সম্ভব নয়। এই মৃত ভোটার তালিকা শুধুমাত্র গত 6 মাসের নয়, গত 20 বছরে যে মৃত ভোটারদের তথ্য কমিশনের নথিতে ছিল না তাও রয়েছে। এনুমারেশন ফর্মের মাধ্যমে তা পাওয়া যাচ্ছে। অত বিগত 20 বছর ধরে কোনো এনুমারেশন ফর্ম হয়নি এবং কোনো SIR হয়নি, শুধুমাত্র ভোটার তালিকার নাম তোলা হয়েছে এবং কেউ যদি স্বইচ্ছায় কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে থাকে তাহলে সেগুলো বাদ গেছে। কিন্তু অনেকে রয়েছে যাদের সময় নেই, যারা করতে চায় না এগুলো, তাদের নাম অর্থাৎ সেই সমস্ত ভোটারের নাম যারা মৃত সেই সমস্ত ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়নি। এবং যেহেতু বিগত 20 বছর ধরে কোনো SIR হয়নি, তো সেই কারণে এই যে ডেটা রয়েছে মৃত ভোটারের ডেটা, এটা কিন্তু শুধুমাত্র 6 মাসের নয়, গত 20 বছর ধরে যেহেতু কোনো এনুমারেশন ফর্ম দেওয়া হয়নি, যেহেতু কোনো প্রকারের সার্ভে হয়নি, সেই কারণে মৃত ভোটারের নাম পাওয়াটাও যায়নি। এবং বলা হয়েছে যে গত 20 বছরে যে মৃত ভোটারদের তথ্য কমিশনের নথিতে ছিল না তাও রয়েছে, এনুমারেশন ফর্মের মাধ্যমে তা পাওয়া যাচ্ছে। তো এরপরে বলা হয়েছে যে তালিকায় দু জায়গায় নাম কেন? কমিশনের বক্তব্য, এর আগে অভিযোগ উঠেছিল যে একই এপিক নম্বরে একাধিক ব্যক্তি রয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার বলেছেন যে ডুপ্লিকেট এপিক দুইভাবে হতে পারে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দা এবং হরিয়ানার এক বাসিন্দা একই এপিক নম্বর ছিল। গত মার্চে এই বিষয়ে প্রশ্ন ওঠার পরে কমিশন সেই সমস্যা দেশব্যাপী সমাধান করেছে। প্রায় 3 লক্ষ লোকের এপিক নম্বর একই ছিল, সেটি বদলে দেওয়া হয়েছে যাতে একই এপিক নম্বরে একাধিক জন কোনোভাবে না থাকেন। আবার অনেক ক্ষেত্রে এমনটাও ঘটনা ঘটে যখন একই ব্যক্তির কাছে একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে, অর্থাৎ একই ব্যক্তি 2-3 জায়গাতে ভোটার তালিকার নাম রয়েছে, এমন ঘটনাও ঘটেছে। তাদের এপিক নম্বরও আলাদা, কারণ অনেকে অন্যত্র স্থায়ীভাবে বাস করছেন কিন্তু আগের ঠিকানায় নাম বাদ না দেওয়ার জন্য আবেদন করছেন না। অর্থাৎ কেউ এক জায়গাতে বসবাস করছেন, সেখানে তার ভোটার কার্ড রয়েছে, তিনি অন্য জায়গাতে চলে গেছেন, তিনি ওখানে নতুন করে ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন। তো তার কাছে দুটো ভোটার কার্ড থাকছে, একটা হচ্ছে পুরানো ভোটার কার্ড, আরেকটা হচ্ছে নতুন ভোটার কার্ড। এবং মজার ব্যাপার হচ্ছে দুটো ভোটার কার্ডের এপিক নম্বরও আলাদা, এবং সেটাও কিন্তু বলেছে নির্বাচন কমিশন।
এরপরে বলা হয়েছে যে বিদেশিরা ভোট দিতে পারবেন না। মুখ্য নির্বাচন কমিশনার বলেন যে বিহারের ভোটার তালিকায় কতজন নেপালি, কতজন বাংলাদেশি রয়েছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। আমি স্পষ্ট করে দিতে চাই যে সংবিধান অনুসারে শুধুমাত্র ভারতের নাগরিকরাই বিধায়ক এবং সাংসদ বাছতে পারেন, অন্যদের সেই অধিকার নেই। অর্থাৎ অন্য জায়গা থেকে, বাংলাদেশ থেকে কেউ এসে ভারতের সাংসদ বাছবেন, ভারতের বিধায়ক বাছবেন, সেই অধিকার কারণ নেই। 30 সেপ্টেম্বর পর্যন্ত তথ্য যাচাই করা হবে। যারা আমাদের দেশের নাগরিক নন তারা কোনোভাবে ভোট দিতে পারবেন না, একথা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এরপরে যে প্রশ্নটি উঠে আসে যে পশ্চিমবঙ্গে কবে হবে SIR প্রক্রিয়া, পশ্চিমবঙ্গে কবে SIR প্রক্রিয়া শুরু হচ্ছে তা নিয়েও রবিবার প্রশ্ন করা হয় মুখ্য নির্বাচন কমিশনারকে। তিনি জানান যে পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে ঠিক কবে SIR প্রক্রিয়া শুরু হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে SIR হচ্ছে সে বিষয়ে আর কোনো সন্দেহ থাকল না। তার কারণ বিহারে SIR হবে, অন্য রাজ্যে SIR হবে, পশ্চিমবঙ্গে SIR হবে না, এটা তো আর পসিবল নয়। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে SIR হচ্ছে সেটা কিন্তু ধরেই নেওয়া যায়। কেন SIR প্রয়োজন, কি ব্যাখ্যা দিয়েছে কমিশন? SIR বা অন্য ভোটার তালিকা সংশোধনের ফারাক কি? মুখ্য নির্বাচন কমিশনার নিজেই এই ব্যাখ্যা দেন। তার কথায় প্রতি বছর যে সংশোধন হয় তা অনেকটা র্যান্ডম উপায়ে করা হয়। এখনও পর্যন্ত দেশে 10 বারেরও বেশি SIR হয়েছে। ভোটার তালিকায় সবথেকে ব্যাপক শুদ্ধিকরণের জন্য এই SIR প্রয়োজন। অর্থাৎ প্রতি বছর যে ভোটার তালিকায় নাম তোলা হয় অথবা ভোটার তালিকায় নাম কারেকশন করা হয় অথবা ঠিকানা পরিবর্তন করা হয়, সেগুলো র্যান্ডম উপায়ে হয়। কিন্তু এরকম পুঙ্খানুপুঙ্খভাবে দেশে এখনও পর্যন্ত 10 বারেরও বেশি SIR হয়েছে। এবং এই SIR এর ফলেরই কি হয় যে আসলে কে প্রকৃত ভোটার, কে মৃত ভোটার, আদৌ সেই বাড়িতে যিনি ভোট দিচ্ছেন তিনি প্রকৃত নাকি মৃত, সেই সমস্ত যাচাই করা পসিবল হয়। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার ব্যাখ্যা দিয়েছে কমিশন। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াও ব্যাখ্যা করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার ব্যাখ্যায় প্রথমে রাজনৈতিক দলগুলো বিএলওরা মিলে একটি খসড়া তৈরি করেন, তারপরে সেটি ত্রুটি সংশোধনের জন্য আবেদন করা হয়। এই ত্রুটি সংশোধনের জন্য ভোটার এবং রাজনৈতিক দলগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এই আবেদনগুলো এসে গেলে সংশ্লিষ্ট এলাকায় SDM তা যাচাই করেন। খসড়া তালিকা এবং চূড়ান্ত তালিকা উভয়ই রাজনৈতিক দলকে দেওয়া হয়। এর পরেও যদি কোনো ত্রুটি থেকে যায়, সংশ্লিষ্ট এলাকার জেলাশাসকের কাছে আবেদন করা যায়। সেখানেও যদি কিছু না হয় তাহলে ওই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছেও আবেদন করা যায়। অর্থাৎ কোনো প্রকারের যদি ত্রুটি থেকে যায়, অর্থাৎ কারোর নাম যদি আনইনটেনশনালি বাদ পড়ে যায়, তাহলে সেক্ষেত্রেও মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পর্যন্ত গিয়ে আবেদন করা যায়। এছাড়া জেলাশাসকের কাছে গিয়ে তো আবেদন করাই যায়।
এছাড়া কিন্তু আরও অনেকগুলো স্টেজ রয়েছে যেখানে গিয়ে যে কেউ আবেদন করতে পারে। এরপরে বলা হয়েছে যে খসড়া তালিকাতে ত্রুটি থাকলে আবেদন জানান। জানিয়েছে কমিশন যে খসড়া তালিকাতে যদি কোনো প্রকারের ত্রুটি সংশোধনের জন্য এখনও 15 দিন সময় রয়েছে। প্রত্যেকের কাছে অনুরোধ, নির্দিষ্ট পদ্ধতি মেনে আবেদন জানান। নির্বাচন কমিশনের দরজা প্রত্যেকের জন্য সমানভাবে খোলা রয়েছে। অর্থাৎ খসড়া তালিকাতে বিহারে যেই খসড়া তালিকাটি তৈরি হয়েছে সেই খসড়া তালিকাতে যদি কারোর কোনো আপত্তি থাকে তাহলে তারা আগামী 15 দিনের মধ্যে তারা সংশোধনের জন্য আবেদন করতে পারবে এবং কমিশন প্রত্যেকটি আবেদন গুরুত্ব সহকারে দেখবে। কমিশন এখানে স্পষ্ট করে বলে দিয়েছে যে সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হটবে না কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার স্পষ্টভাবে জানিয়েছেন যে নিজের সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হটবে না নির্বাচন কমিশন। গত বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক দলগুলো ভোটার তালিকা সংশোধনের দাবি তুলে আসছিল। কমিশন বিহার থেকে তাই শুরু করেছে। যখন খসড়া তালিকা করা হচ্ছিল তখন প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিরাও যুক্ত ছিলেন। বিএলও যারা হয় তারা নর্মালি রাজনৈতিক দলের প্রতিনিধিরাই হয় এবং যখন খসড়া তালিকা তৈরি করা হচ্ছিল তখন প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরাও ছিল এবং সেই সময় তারা কোনো আপত্তি জানায়নি। এদিকে সুপ্রিম কোর্ট কমিশনকে জানিয়েছে যে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপিসহ জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার এবং জেলা নির্বাচনী আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। এছাড়া সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যে খসড়া তালিকা থেকে যে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তাদের নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তথ্য যেন বুথভিত্তিক হয়, যাতে ভোটারের সচিত্র পরিচয়পত্র এপিক নম্বর দিয়ে খোঁজা যায়। তালিকায় নাম বাদ পড়ার কারণও উল্লেখ করতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। অর্থাৎ বিহারে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে তাদের ঠিক কী কী কারণে বাদ গেছে, কী কী ভুল ছিল, কারা কারা মৃত ভোটার, সমস্ত তালিকা নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে হবে এবং অলরেডি নির্বাচন কমিশন সেই কাজ করে দিয়েছে। তাদের ওয়েবসাইটে বিহারের 65 লক্ষ ভোটারের নাম তুলে দিয়েছে, যেখানে যে কেউ সার্চ করতে পারবেন যে একটা নির্দিষ্ট ব্যক্তি ঠিক কী কারণে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।